om shanti. तुम सारी दुनिया के सच्चे सच्चे मित्र हो। तुम्हारी किसी से भी शत्रुता नहीं होनी चाहिए। তোমরা সারা দুনিয়ার সত্য সত্য মিত্র, অর্থাৎ বন্ধু তোমরা। তোমাদের কারোর সাথে কোনো প্রকারের শত্রুতা যেন না হয়। बाप कहते तुम रूहानी मिलिटरी हो, तुम्हें बाप का कौन सा डायरेक्शन मिला हुआ है जिसे अमल में लाना है। বাবা কি বলছেন? বাবা বলছেন যে তোমরা হচ্ছ আত্মিক মিলিটারি। তোমাদের বাবার কাছ থেকে কি ডাইরেকশন মিলেছে যেটা জীবনে ধারণ করতে হবে। तुम्हें डायरेक्शन है कि बैज सदा लगा कर रखो। ডাইরেকশন এটাই আছে যে বাবার দেয়া যে ব্যাজ, এই ব্যাজ সর্বদাই যেন লাগিয়ে রেখে দাও। যদি কেউ জিজ্ঞাসা করে এটা কি বা তোমরা কারা, তো কি বলবে? আমরা হচ্ছি ফায়ার ব্রিগেডের লোক। সারা দুনিয়াতে যে বিকারের অগ্নি জ্বলছে সেই অগ্নি বা আগুনকে বোঝানোর জন্য আমরা এসেছি। আমরা সবাইকে এই ঈশ্বরীয় সন্দেশ দিচ্ছি, এখন পবিত্র হও আর দৈবিক গুণকে ধারণ করো, তাহলে জীবনরূপী বেড়া পার হয়ে যাবে। बाप कहते रूहानी बच्चे सहज याद में बैठे हैं, कोई कोई को डिफिकल्ट लगता, बहुत मूछते हैं, हम टाइट अथवा स्ट्रिक्ट होकर बैठे। तो बाप कहते हैं ऐसी कोई बात नहीं है। বাবা রুহানি বাচ্চাদেরকে জিজ্ঞাসা করছেন, বলছেন যে সহজে ইয়াদে বসো, অর্থাৎ বাবার স্মরণে বসো। কোনো কোনো বাচ্চার মুশকিল লাগে, সংশয়ের মধ্যে চলে আসে। কোনো কোনো বাচ্চা ভাবে আমাকে টাইট হয়ে স্ট্রিক্ট হয়ে বসতে হবে। তো বাবা কি বলেন, এই রকম কোনো কথা নেই।
কেন? কারণ কেউ যদি অসুস্থ থাকে সে তো ওইভাবে বসতে পারবে না, যেটা দুনিয়াতে হঠযোগীরা বসে। হঠযোগ করার সময় পায়ের ওপর পা দিয়ে বসতে হবে বা এইভাবে বসতে হবে। তো এখানে স্মরণ হচ্ছে যার যেমন শরীরের কন্ডিশন সেইভাবে আরামসে বসো, মন আর বুদ্ধি দিয়ে পরমাত্মাকে পরম ধামে গিয়ে স্মরণ করা। এখানে মন আর বুদ্ধির ব্যাপার, বাকি শরীরের কন্ডিশন অনুসারে যার যেমনভাবে বসার ইচ্ছা তো বসতে পারে। হ্যাঁ, সৎসঙ্গে সবাই সামনে বসলে সেটা সেইভাবে ভদ্রতার আধারেই বসতে হবে। আর এখানে তো বাবা বলেন আরামসে বসো। ইহো হ্যায় হি সহজ ইয়াদ, উঠতে बैठते বুদ্ধি মে রহে। বাবার স্মরণ হচ্ছে সহজ, তো উঠতে বসতে যেন বুদ্ধিতে বাবার স্মরণ থাকে। जैसे देखो ये छोटा बच्चा बाप के बाजू में बैठा, तो इनको बुद्धि में माँ बाप ही तो याद होंगे ना। ছোট বাচ্চার বুদ্ধিতে কি থাকবে? মা বাবার কথাই তো মনে থাকবে না। शरीर निर्वाह अर्थ गृहस्थ व्यवहार में भल रहो, सिर्फ औरों की याद बुद्धि से निकाल दो। বাবা কি বলেন? শরীর নির্বাহ অর্থ সংসারে থাকতে হবে, তো সংসারে থেকেও স্মরণ বাবাকে করো, বাকি বুদ্ধি দিয়ে অনেক, অর্থাৎ বাবা ছাড়া যে অনেকের ইয়াদ বুদ্ধির মধ্যে বসে আছে সেই ইয়াদকে বুদ্ধি থেকে বার করে দিতে হবে। কেউ থাকে হনুমানের ইয়াদ করতে থাকে, কোনো আত্মা কোনো সাধু সন্ন্যাসীকে ইয়াদ করতে থাকে। তো বাবা বলেন এইসব ইয়াদকে এখন বুদ্ধি দিয়ে ছাড়তে হবে। कोई भी मिले बोलो शिव बाबा का कहना है मुझ एक बाप को याद करो। যে কেউ মিলবে তো তাদেরকে বলো এক শিব বাবাকেই স্মরণ করো। শিব বাবা নিরাকার পরমাত্মা, তো সেই পরমাত্মাকে একমাত্রই স্মরণ করো, তবেই আত্মা পতিত থেকে পাবন হবে। আর কোনো দেহধারীকে স্মরণ করো না। মনুষ্য আত্মা জন্ম জন্মান্তরের বিকর্ম বা পাপ কাটবে বা নষ্ট হবে যোগ বল দিয়ে বা যোগের অগ্নি দিয়ে।
भगवान कहते हैं सिर्फ मुझे याद करो और कोई उपाय नहीं है पावन बनने का। পরমাত্মা বাবা এই কথা বলছেন, একমাত্র আমাকে স্মরণ করো, এছাড়া অন্য কোনো উপায় নেই পাবন হওয়ার। আমরা তোমাদের সন্দেশ দিতে এসছি, আমি সন্দেশী আত্মা। তো বাবা বলেন এইভাবে বোঝাও, এতে কোনো মুশকিল নেই। বাবা বলেন যে সংসারে থেকেও অনেক সেবা করতে পারবে, অনেক আত্মাকে ঈশ্বরীয় সন্দেশ দিতে পারবে। अब बाप को याद करने से माया पर जीत पानी है। अब इस दुख धाम में तो रहना ही नहीं है। বাবাকে স্মরণ করলে মায়ার ওপর জিত প্রাপ্ত হবে, আর এই দুঃখধামে তো আমরা থাকবই না। তোমরা পড়াশোনা করছো সুখধামে যাওয়ার জন্য। তো সকল আত্মার হিসাব কিতাব চুক্ত করে ফিরে যেতে হবে। बाप कहते हैं मैं कालों का काल हूँ, सबको शरीर से छुड़ाए और आत्माओं को ले जाऊंगा। सब कहते भी है हम जल्दी जाए। তো বাবা কি বলছেন, আমি কালেরও কাল, সবাইকে শরীর থেকে ছাড়িয়ে অর্থাৎ মুক্ত করে নিয়ে যাব। আর সকল আত্মা কি বলে, জলদি যাব অর্থাৎ তাড়াতাড়ি যাব, কারণ এখানে আর এক মুহূর্তে থাকবো না। मनुष्य के नाम बहुत रख दिए हैं। श्री कृष्ण को भी श्याम सुंदर, वैकुंठनाथ, मक्खन चोर आदि आदि बहुत नाम दे देते। तो तुम अभी श्री कृष्ण को माखन चोर कहेंगे? बिल्कुल नहीं। বাবা কি বলছেন, মানবের অনেক নাম রেখে দেয়, এক একজন ব্যক্তির দেখা যায় একের অধিক দুই তিন এরকম নাম রেখে দেয়। তো বাবা বলছেন শ্রীকৃষ্ণেরও অনেক নাম আছে, শ্যাম সুন্দর, বৈকুণ্ঠনাথ। বৈকুণ্ঠ মানে স্বর্গ, স্বর্গের যে মালিক ছিল, মাখন চোর বলেছে। তো বাবা জিজ্ঞাসা করছেন, এখন কি তোমরা শ্রীকৃষ্ণকে মাখন চোর বলবে? বলবে না। তো কেন বলবে না?
তো মাখন বলতে কি, এই যে দুধের যে মাখন, সেই মাখন তো চুরি করেনি। জ্ঞানের যে সার জিনিস সেটাই শ্রীকৃষ্ণের আত্মা নিজের জীবনে গ্রহণ করেছিলেন বা ধারণ করেছিলেন। কিন্তু মানব কি দেখিয়েছে? তাকে চোর হিসাবে দেখিয়েছে। তো যে চোর হবে তাকে তো আমরা কখনো ষোলো কলা সম্পূর্ণ বলবো না, বা অনেক উচ্চ স্তরে উচ্চ জায়গায় তো রাখবো না, যাকে ঈশ্বরের জায়গায় বসিয়েছি, তো সে কি করে চোর হতে পারে? এটাও তো ভাবার বিষয় না। তো আসলে চুরি করার অর্থ কি? জ্ঞানের সার জিনিসটাকে গ্রহণ করা। मनुष्य ने भगवान को जुगे जुगे कह दिया, अवतार नाम भी भूल कर फिर उनको ठीक कर भीतर में कन कन में कह दिया है। ভগবানের অবতরণ কি বলেছে? কন কন, ঠিকর, ভিতর, ধুলি কণা, ইট পাটকেল সব কিছুর মধ্যে বলেছে। তো তাই কি কখনো হতে পারে? আর সব কিছুর মধ্যে যদি ভগবান আসে তো ভগবানকে চিনবে কি করে মানব? তার কাছ থেকে কিছু নেবে কিভাবে? এবং যদি যুগে যুগেই ভগবান আসে তাহলে কোনো যুগেই তো দুঃখ পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর ভগবান আসে, আসার উদ্দেশ্য কি? দুঃখ অশান্তির অবসান আর সুখ শান্তির উদ্ঘাটন। তো যদি ভগবান দুঃখ অশান্তির অবসান করে, তো তার আধারে তিনি এই কথাই বলেছিলেন, সকল অধর্মের বিনাশ করে এক স্বধর্ম স্থাপন করব। তো তাহলে তিনি কি প্রতিটা যুগেই স্বধর্ম স্থাপন করে গিয়েছে? তো এগুলোকে ভালো করে জানতে হবে। এখন আমরা কি জানি? কলিযুগের শেষ আর সত্যযুগের শুরু, সঙ্গম। এই সঙ্গমেই পরমাত্মা আসেন। আর পরমাত্মা যখন আসেন তখন সকল অধর্মের বিনাশ করে এক স্বধর্ম সৎ ধর্মের স্থাপন করে, যে ধর্মের নাম হবে আদি সনাতন দেবী দেবতা ধর্ম। बाबा कहते तुम्हारे कोई से झगड़ा आदि कम जास्ती हो तो पास हुआ, उनका चिंतन नहीं करना है। তোমাদের কারোর সাথে যদি ঝগড়া কম বেশি হয়ে থাকে, তার সেটা পাশ হয়ে গেলে তার চিন্তন কখনোই করো না, কারণ সেটাকে ভুলতে হবে। এটা হয়েছিল, এখন হলো, আবার হবে, তো এই কথা বুদ্ধিতে রেখে ভুলে যাও। কারণ যত এটাকে স্মরণে রাখবে তত বুদ্ধি বিগড়ে যাবে, খারাপ হতে থাকবে, মন খারাপ হবে, পুরুষার্থ ভালো হবে না।
तुम बच्चों को सर्विस तो करनी है ना, सर्विस में कोई विघ्न नहीं पड़ना चाहिए। তোমরা যে বাচ্চা, তোমাদের সেবা তো করতে হবে না, সেবাতে যেন কোনো প্রকারের বিঘ্ন না পড়ে, আর সেবাতে কখনো কোনো কমজোরি দেখাবে না। কমজোরি অর্থাৎ দুর্বলতা। দুর্বলতা কি না, আমার এই দিনে হয়তো দেখা গেল যেদিনে সেবা, তো বাচ্চারা কি পরিকল্পনা করে, যদি উমং উৎসাহ না থাকে তো কি বলে, এটাই বলবে যে আমার এই দিনে এই মুশকিল আছে, এই সমস্যা আছে, আমার এই সমস্যা। তো বাবা কি বলেন, কখনো কমজোরি দেখিও না। কেন? শিব বাবার সেবা না, তো সেই জন্যই সেবা অবশ্যই করো, এতে কোনো দুর্বলতা দেখাবে না। দুর্বলতা দেখানো মানে নিজের ভাগ্য নষ্ট করা, পদ নষ্ট হয়ে যাওয়া। কারণ সেবার যখন সুযোগ থাকে তো সেই সেবাকে গ্রহণ করে বাবার সেবাতে সহযোগী হয়ে নিজের ভাগ্যকে তৈরি করে নিতে হবে। बाप की सर्विस करने में जरा भी धोखा नहीं देना है। বাবার সেবাতে কখনো কিঞ্চিত মাত্র ধোকা দিও না। पैगाम सबको पहुंचाना ही है। ঈশ্বরীয় সংবাদ সকল আত্মার কাছে পৌঁছে দিতে হবে। बाप कहते रहते हैं, म्यूजियम का नाम ऐसा रखो जो मनुष्य देखकर अंदर घुसे। হুম বাবা বলে না, সেবা করো, মিউজিয়াম খোলো, তো মিউজিয়ামের নাম এমন রেখে দেবে যে মানব দেখে ভেতরে প্রবেশ করবে, মানব নূতন জিনিস দেখে ভেতরে প্রবেশ করবে। আজকালে বাবা বলছেন, আজকাল বাইরে থেকে আসে ভারতের প্রাচীন রাজযোগ শিখতে। তো প্রাচীন অর্থাৎ পুরানো থেকে পুরানো হচ্ছে ভগবানের শেখা শেখানো রাজযোগ, যেটা পাঁচ হাজার বছর আগে আত্মারা শিখেছিল, যার আধারে স্বর্গ স্থাপন হয়েছিল এবং তার আধারেও প্রকৃতি একদম শতপ্রধান সুন্দর হয়েছিল। এতখানি শতপ্রধান ছিল যে প্রকৃতি সেখানে দাসী অবস্থায় থাকবে, কোনো প্রকারের উপদ্রব ছিল না। সেই তুলনায় আজকে দেখা যায় প্রকৃতি কত তমপ্রধান হয়ে গিয়েছে এবং উপদ্রব করছে।
কারণ এখানে তো প্রকৃতি একদম দুশ্মন হয়ে গিয়েছে, তো প্রতিটা মনুষ্য আত্মাকেই দুঃখ দিচ্ছে। যখন এই লক্ষ্মী নারায়ণের রাজত্ব থাকবে তো সেখানে কোনো প্রকারের কিঞ্চিত মাত্র দুঃখ থাকবে না। तो बाप कहते हैं और सब बातों को छोड़ इस सर्विस में लग जाओ अपना कल्याण करने। रूठ कर सर्विस में धोखा नहीं देना चाहिए, ये है ईश्वरीय সার্ভিস। বাবা কি বলছেন, অন্য কথা সব ছাড়ো, এখন ঈশ্বরীয় সেবাতে লেগে যাও নিজের কল্যাণ করার জন্য। কখনো বিরক্ত হয়ে ঈশ্বরীয় সেবাতে ধোকা দিও না, কারণ এটা ঈশ্বরীয় সেবা। মায়া তো অনেক প্রকারের তুফান নিয়ে আসবে, কিন্তু ঈশ্বরীয় সেবাতে কখনোই ধোকা দেবে না। তো বাবা সেবার অর্থে ডাইরেকশন দিতে থাকছেন, বলছেন মিত্র সম্বন্ধী আদি যারা আছে প্রত্যেককেই ঈশ্বরীয় সংবাদ পৌঁছে দাও। তোমরা ব্রহ্মা কুমার কুমারী, তোমাদের কাজ হচ্ছে সারা দুনিয়ার সকল আত্মারাই হবে তোমাদের মিত্র, আর তোমরা তাদের মদদগার হবে, সহযোগী হবে আর মিত্র হয়ে থাকবে। তো বাবা শ্রীমত অনুসারে সেবাতে লেগে যাও। আর সেবা যদি না করো তো তাহলে নিজেরই লস, অর্থাৎ নুকসান হতে থাকবে। বাবা বলেন যখন তোমরা ট্রেনে করে কোথাও যাও তো সবাই তো ফ্রিতেই বসে থাকে, তো তখন সেবা করার অনেক চান্স থাকে। তো তোমাদের ব্যাচ লাগিয়ে অনেক ভালো করে সেবা করতে হবে এবং প্রত্যেককেই ব্যাচ লাগানো দরকার। তো ব্যাচ নেওয়ার জন্য নিজেদেরকে উপযুক্ত তৈরি করতে হবে। बहुत थोड़े बच्चे हैं जो बैच पर सर्विस कर सकते हैं। অনেক অল্প বাচ্চা আছে যারা ব্যাচের ওপর সেবা করতে পারে। हर एक ब्राह्मण के पास ये बैज होना चाहिए। প্রত্যেক ব্রাহ্মণের কাছে এই ব্যাজ হওয়ার দরকার। कितनी बड़ी खुशखबरी है। लिटरेचर भी दे सकते हो, बोलो तुम गरीब हो तो फ्री दे सकते, तो शाहूकार को तो पैसा देना ही चाहिए, क्योंकि ये तो बहुत छपाने होते हैं ना। ये चीज ऐसी है जिससे तुम फकीर से विश्व का मालिक बन जाएंगे। समझानी तो मिलती है ना।
তো বাবা বলছেন কত বড় খুশখবরি, হ্যান্ডবিল বা পর্চা বা লিটারেচার বলা হয়, যে গরিবকে হয়তো ফ্রিভাবে দাও, কিন্তু যারা ধনী এগুলো ছাপানোর সময় অর্থাৎ বাবার বাচ্চারা যারা ধনী অর্থাৎ সেবা করতে পারবে, তো পর্চা ছাপানোর সময় যেন সবাই সহযোগ দেয়। কারণ এই একটা পর্চা দিয়ে বা হ্যান্ডবিল দিয়ে বলছেন কেউ ফকির থেকে মালিক হয়ে যেতে পারে। दिन प्रतिदिन सेंटर भी खुलते जाएंगे, कोई ना कोई निकल आएंगे, कहेंगे फलाने शहर में आपकी ब्रांच नहीं है, तो बोलो कोई प्रबंध करे, मकान आदि का निमंत्रण दे तो हम आकर सर्विस कर सकते हैं। অর্থাৎ আত্মারা সহযোগ দেবে, মকান আদি দেবে, অর্থাৎ ঘর দেবে, নেমন্ত্রণ দেবে, তো গিয়ে সেবা করতে পারবে। তো বাচ্চারা হিম্মত রাখবে, তো বাবা মদত করবে। अच्छा, कभी आपस में रूठ कर सर्विस में धोखा नहीं देना है, विघ्न रूप नहीं बनना, अपनी कमजोरी नहीं दिखानी है, बाप का पूरा पूरा मददगार बनना है। কখনো নিজেদের মধ্যে রুষ্ট হয়ে সেবাতে ধোকা দিও না, অর্থাৎ সেবাতে বিঘ্নরূপ হবে না, নিজের কমজোরি বা দুর্বলতা দেখাবে না, বাবার পুরোপুরি সহযোগী সেবাধারী হবে। कभी कोई से झगड़ा आदि हुआ, पास हुआ, उसका चिंतन नहीं करना। कोई ने कम जास्ती बोला, तुम उनको भूल जाओ। कल पहले भी ऐसे बोला था, पहले बात फिर कभी बोलो भी नहीं। কখনো কারোর সাথে ঝগড়া আদি হয়ে থাকলে পাস হয়ে গিয়েছে, তার চিন্তন করো না। কেউ কম বেশি বলেছে তো তোমরা সেটাকে ভুলে যাও। কল্পে কল্পে এইভাবেই বলেছিল, এইভাবেই পার হয়েছে। शांति के दूत बन सर्वों को शांति का संदेश देने वाले मास्टर शांति शक्ति दाता भव। শান্তির দূত হয়ে সর্বকে অর্থাৎ সকল আত্মাকে শান্তির সন্দেশ দেবে, তো তার জন্য পরমাত্মা বাবা এই বরদান দিচ্ছেন, মাস্টার শান্তি শক্তিদাতা হও।
তোমরা বাচ্চারা শান্তির মেসেঞ্জার, শান্তির দূত। যেখানেই থাকো না কেন সর্বদাই নিজেকে শান্তির দূত অনুভব করেই চলো। শান্তির দূত হয় শান্তির সন্দেশ দেওয়ার জন্য। এর জন্য নিজেকে শান্ত স্বরূপ শক্তিশালী থাকবে এবং অন্যকেও শান্তি দিতে থাকবে। হয়তো সামনেওয়ালা ব্যক্তি তোমাকে অশান্তি দেবে, কিন্তু তুমি তাকে শান্তিরূপী জল দেবে। তো এটাই হচ্ছে শান্তি স্বরূপের মেসেঞ্জার মাস্টার শান্তি শক্তিদাতার বাচ্চার কর্তব্য। जैसे आवाज में आना सहज लगता, वैसे आवाज से परे जाना भी सहज हो। যেমন শব্দের দুনিয়াতে আসা সহজ মনে হয়, ঠিক সেই রকম শব্দের দুনিয়া থেকে পরে যাওয়াটাও সহজ অনুভব হোক। om shanti.